মনের মানুষ, প্রিয়জন, কাপেল যদি নিয়ে আসতে পারো, এখানে কিছুক্ষণ টাইম কাটাতে পারবে। স্পিড বোটে কিন্তু রেটটা কিন্তু অনেক কম, কিন্তু স্পিড বোট কিন্তু কোনো দ্বীপে দাঁড়াবে না, কারণ চামচটা পুরো উল্টে আসে। ভালো করে ফলো করো। আমি কিছু ওই হচ্ছে মূল দরজা, ওই মূল দরজার ভিতরেই কিন্তু মেন মন্দির রয়েছে। ফাইনালি আমরা এখন কিন্তু ঝালমুড়ি দ্বীপে। হাই ফ্রেন্ড, সকাল তোমরা কেমন আছো? আমি সুমন ট্রাভেল, তোমাদের সকলকে আরও একটা ট্যুর ট্রাভেলতে স্বাগত। এখন ঘড়িতে সময় আপডেট সকাল পাঁচটা পনেরো। আজকের দিন রয়েছে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। আর এখনকার আপডেট বলছে, অর্থাৎ ওয়েদার বলছে সতেরো ডিগ্রি। চলো আমরা এখন সমুদ্র থেকে পাঁচটা তিরিশের ব্যান্ডেল লোকাল ধরে, সরি কাটোয়া ব্যান্ডেল লোকাল ধরে প্রথমে পৌঁছে যাবো ব্যান্ডেল। বাংলায় তো এখন শীতের আমেজ বেশ জাঁকিয়ে বসেছে, তার জন্য তো তোমাদেরকে নিয়ে চলে যাবো একদিনের ট্রিপে। কলকাতা থেকে কিভাবে একদিনে ভ্রমণ করবে তোমরা, ড্যাম, লেক, পাহাড় এবং মন্দির। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক আমার শহর সমুদ্রগড় স্টেশন থেকে। ঘড়ি কাটার সময় আপডেট প্রায় সাতটা। তো আমরা কিন্তু এসে পৌঁছালাম একদম ব্যান্ডেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ব্যান্ডেল লোকাল ধরে। তো ব্যান্ডেল থেকে আমাদের ট্রেন রয়েছে কিন্তু two two three eight seven Howrah black diamond express, যেটা ধরে পৌঁছাবো আমরা বরাকর পর্যন্ত। ঘড়ি কাটার সময় আপডেট সাতটা তিন, একদম ওয়ান টাইমে কিন্তু ট্রেন ঢুকছে ব্যান্ডেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। Two two three eight seven Howrah black diamond express Bandel স্টেশনের একদম অন টাইমে কিন্তু নম্বর প্ল্যাটফর্মে। ক্যামেরার পিছনেও ব্লগারদের একটা লাইফ আছে বস, সেই লাইফটা হয়তো কোনো দিন তুলে ধরা সম্ভব হবে না, আমারও না বা কারোরও না। তার মধ্যে থেকেও যেটুকু শেয়ার করা হয় তোমাদের সঙ্গে। ব্যান্ডেল থেকে ট্রেনে উঠেছি, মোটামুটি সাতটা তিনে রাইট টাইমে ট্রেন ঢুকেছিল আসানসোল, মানে তিন ঘন্টা দশটা কুড়িতে এসে আসানসোল ঢুকলো, তখন গিয়ে একটা সিট পেলাম। মানে তিন ঘন্টা কিন্তু একটানা একভাবে এক পায়ে দাঁড়িয়ে। বস, এরই নাম ব্লগার। অনেকে হয়তো অনেক কিছু ভাবে, অনেক কিছু মানে ভেবে নেয়, অনেক কমেন্ট উল্টোপাল্টা করে। যাই হোক, সেসব কথা আমি আসছি না। Double two three eight seven Howrah black diamond express নির্ধারিত টাইমে থেকে পঁচিশ মিনিট লেটে এসে কিন্তু পৌঁছালো বরাকর স্টেশনে। আর এই বরাকর থেকে আমরা এখন বেরোবো, বেরিয়ে একটা ধরবো টোটো, টোটো করে কিন্তু আজকের আমরা ওয়ান ডে সাইট সিনটা করবো। আবার কিন্তু এই বরাকর থেকেই ফিরবো আমরা এই ব্ল্যাক ডায়মন্ড ধরেই বিকেলবেলায়।
আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি ছুটির দিনে বহু এই ব্ল্যাক ডায়মন্ড ট্রেনে এসেছি, কিন্তু অনেকের মুখে অনেক ভিডিওতে বা আমি নিজেও বলেছি যে তোমরা রিজার্ভেশন ছাড়া ট্রেনে উঠতে পারো। তো আমি আজকে অফিস টাইমে বা অফিস ডেতে এসে দেখলাম যে এই ট্রেনে কিন্তু রিজার্ভেশন ছাড়া আসাটা ইম্পসিবল, যদি ফ্যামিলি থাকে বা যদি ব্যাগ থাকে, লাগেজ থাকে। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা চেয়ার কার করে কিন্তু চলে আসো, একটু আগে থেকে টিকিট কাটো, কারণ জেনারেল বেশি হলেও অলরেডি আজকে ডেট থেকে তিনটে কোচ অলরেডি কমিয়ে দিয়েছে জেনারেল, তার মধ্যেও এত চাপ আর ভিড় প্রচুর, মারাত্মক ভিড়, মানে আসানসোল পর্যন্ত একদম প্যাকড আপ থাকবে, নড়তে পারবে না এমন ভিড়। যাই হোক, তো চলো এখন ঘড়ি কাটার সময় আপডেট দশটা সাঁইত্রিশ, আমরা এখন বেরোই, বেরিয়ে এখন বাইরে থেকে ধরবো একটা টোটো। এই হচ্ছে এক নম্বর, আর এক নম্বর দিয়ে কিন্তু এই ওভারব্রিজ দিয়ে উঠে ঠিক উঠেই ডান দিকে মানে বাঁ দিকে যেতে হবে, ঠিক ওই দিকে যেতে হবে আমাদের। তো আমরা ঠিক ওভারব্রিজ দিয়ে উঠে যাবো সোজা, চলো। আর সেই সঙ্গে হচ্ছে আজকের ডিসেম্বর মাসের ন তারিখ, আর হচ্ছে বাইরে এমন ওয়েদার, ফগি ওয়েদার, তার মধ্যে হচ্ছে বিভৎস বৃষ্টি। আজকের একদিন একটা ট্যুর তোমাদের সঙ্গে কীভাবে কমপ্লিট করবো একটা চ্যালেঞ্জিংয়ের ব্যাপার হয়ে দাঁড়ালো। আর বরাকরের পরে রয়েছে কুমারডুবি, আর কুমারডুবি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল শেষ, তারপর ঝাড়খণ্ড শুরু। আর আমরা কিন্তু ঝাড়খণ্ড লাগোয়াই আজকে ঘুরবো, বা কোনো সময় ঝাড়খণ্ডেও পা দেবো। আর সেই সঙ্গে বাইরের ওয়েদার দেখো, একদম বাজে ওয়েদার, বাজে ওয়েদার। আর সেই সঙ্গে আমরা এখান দিয়ে এখন নেমে যাব, নেমে ওই দেখো দূর থেকে দেখাচ্ছি, বাইরে সব অটো লাইনে দাঁড়িয়ে আছে, প্রাইভেট কার দাঁড়িয়ে আছে। একদিনের কলকাতা ভ্রমণ, কলকাতা থেকে বেরিয়ে বরাকর স্টেশনে নেমে তোমরা কল্যাণেশ্বরী মন্দির এবং maithon dam, এই দুটো স্পটই তোমরা ভিজিট করতে পারবে। এবং মাইথন কিন্তু অ্যাকচুয়ালি পিকনিকের একটা মেন স্পট। আর যেহেতু ডিসেম্বর শুরু হয়ে গেছে, মানে পিকনিক কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। স্টেশনের বাইরে এসে ফাইনালি একটুখানি উঠে এসে স্টেশনের যে স্ট্যান্ড, তাদের কিন্তু বার্গেনিংটা প্রচুর এবং রেটটাও বেশি। বাট আমি এর আগেও একবার এসেছিলাম, তখন ভিডিও করতাম না। বাট স্টেশন থেকে একটু বাইরে এসে রোডে, মানে সামান্য ওই স্টেশন থেকে একশো থেকে দেড়শো মিটার এসে আমরা একটা ধরে নিলাম অটো। এই অটো করে আমরা প্রথমে পৌঁছাবো কল্যাণেশ্বরী মন্দির। কল্যাণেশ্বরী মন্দির দেখে আবার আমাদের এই অটোই কিন্তু পৌঁছে যাবে একদম maithon dam. তার জন্য নিচ্ছে আমাদের তিনজনের কাছ থেকে দুশো টাকা। তো এখানে মোটামুটি রেট অনেক চাইবে, তোমরা একটু বার্গেনিং করে নেবে। বরাকর স্টেশন থেকে কল্যাণেশ্বরীর মন্দিরের সময় লাগবে মোটামুটি পঁচিশ মিনিট। মানে বরাকর স্টেশন থেকে সাত কিলোমিটার ডিস্টেন্স রয়েছে কল্যাণেশ্বরী মন্দির। ঘড়ি কাটার সময় আপডেট এখন এগারোটা তেতাল্লিশ। আর আমরা কিন্তু বরাকর স্টেশন থেকে প্রথম আমাদের গন্তব্যস্থান কল্যাণেশ্বরী মন্দির। তো চলো, সে স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব কিন্তু সাত কিলোমিটার, তো বেশিক্ষণ লাগেনি, রাস্তা ভালো, অসুবিধা কিছু নেই। চলো মন্দির দর্শন করবো। মন্দিরে তো পূজা দেওয়া হবে না, কারণ বুঝতেই পারছো একেতেই বেলা হয়ে গেছে, আমাদের বৃষ্টি ওয়েদার, আর একদম স্যুটবুট পরে আছি, এগুলো খুলে ভিতরে যাওয়াটাও খুব পসিবল ব্যাপার। চলো দেখি, রাস্তা পুরো কাদা কাদা হয়ে গেছে। আর মন্দির ঢোকার আগেই এই আশপাশেই কিন্তু প্রচুর দোকান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে তুমি যদি পূজা দাও তো এখান থেকে তোমরা প্রসাদ বা ওই কাপ মানে ইত্যাদি সব কিছু তোমরা নিতে পারো। তো ফাইনালি আমরা কিন্তু একদম মন্দিরের সামনে চলে এসেছি, শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দির, মানে শ্রী কল্যাণেশ্বরী মন্দির। এইটা হচ্ছে মেন গেট। আর গাড়িটা পার্ক করে দিয়েছে ওই জায়গাটায়, মানে আমাদের অটো কিন্তু পার্ক হয়ে যাবে, আমরা এই দিক দিয়েই আসবো। আর আমরা কিন্তু এই মন্দিরের মেন গেট দিয়ে এখন ঢুকে যাবো। চলো, এই মন্দিরের পাশে তোমরা এরকম দোকান পেয়ে যাবে, প্রসাদের অনেক দোকান পাবে। তো তো এখানে এই দাদার দোকান, তো এই দাদা বলছে এই মন্দিরে প্রসাদ মোটামুটি একান্ন টাকা থেকে শুরু, যে যেরকম নেবে তোমরা সেরকম পাবে। আর এই হচ্ছে পাশে মন্দিরের গেট। এই মন্দিরের দুপাশেও কিন্তু, গেটের দুপাশেও কিন্তু অসংখ্য মন্দির রয়েছে, এই মন্দির বলছে দোকান রয়েছে, তোমরা সেখান থেকে প্রসাদ নিতে পারো, কোনো সমস্যা নেই। চলো আমরা দেখি কতটা যাওয়া যায় জুতো পরে। এরকম বিভিন্ন দোকান রয়েছে ভিতরে। এই হচ্ছে আমরা এখান থেকে ঢুকলাম, আর এই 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 হচ্ছে মন্দিরের মেন গেট। চলো আমরা ঢুকে যাব ভিতরে। এই তো এই যে মন্দিরের ভিতরটা পুরোটাই রয়েছে এরকম একটা অ্যাম্বিয়েন্স, ঠিক আছে, খুব সুন্দর। তো ভিতরে কিন্তু কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এই হচ্ছে গেট, গেটের পাশে কিন্তু এখানে রয়েছে কালভৈরব। কালভৈরবটা তোমরা এখানে বাইরে থেকে দেখতে পারবে। এই হচ্ছে কালভৈরব, এই দেখো, এই যে এই হচ্ছে কালভৈরবের মন্দির, এই কালভৈরব। আর এখানে রয়েছে হাড়িকাঠ, আর এই হচ্ছে মেন মন্দিরের দরজা, আর এই হচ্ছে চূড়া। এই কল্যাণেশ্বরী মন্দির নামটা কেন হয়েছে সেটা আগে জানতে হবে। আমরা একটু পিছনে ইতিহাসে ফিরে যাই। রাজা বল্লভ সেনের পালিত কন্যা হলো, নাম ছিল লক্ষ্মী। পুরুলিয়া কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের সঙ্গে বিয়ে ঠিক হয় লক্ষ্মীর। বিয়েতে যৌতুক হিসাবে মা শ্যামারূপার মূর্তি তুলে দেওয়া হয়। নবদম্পতির হাতে বিয়ের পর কুলটি স্বপ্নপুর গ্রামের কাছে জঙ্গলের মধ্যে দিকভ্রষ্ট হন নবদম্পতির। সেই জঙ্গলের মধ্যেই দেবী শ্যামারূপকে নামিয়ে রাখেন কল্যাণী প্রসাদ। সেই দিনটা পথ খুঁজতে খুঁজতেই কেটে যায়। পরের দিন রাস্তায় খুঁজে পাওয়ার পর যখন কল্যাণী প্রসাদ দেবীকে তুলতে আসেন, তখন তার শত চেষ্টা করেও দেবীকে শ্যামারূপকে আর সেখান থেকে নাড়ানো যায়নি। স্বপ্নপুরে সেই জঙ্গলেই দেবী শ্যামারূপার মন্দির প্রতিষ্ঠা করেন কল্যাণী প্রসাদ। তার নামেই নাম রাখা হয় দেবী কল্যাণেশ্বরী। আর সেই স্বপ্নপুর গ্রামেই বর্তমানে এখন সনকপুর। আর সেই থেকে কিন্তু এই মন্দির নাম হয়েছে কল্যাণেশ্বরী দেবীর মন্দির। ছোট্ট করে তোমাদের সঙ্গে যেটুকু আমি জানি প্রচলিত কথা সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই মন্দিরের ইতিহাস। আর বাকি যদি তোমরা অন্য কিছু জেনে থাকো আমাকে কমেন্টে জানিও, বা আমার যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও কমেন্টে মেনশন করে দিও। আর আর যেহেতু এটা প্রচলিত কথা, এটা ইতিহাসের পাতায় আমরা চলে এসেছিলাম। যাই হোক, দেবী কল্যাণেশ্বরী মন্দিরকে প্রণাম। আর এখান থেকে বেরোবো, কারণ এবার আমাদের ভাগ্য নেই যে দেবীকে দর্শন করবো, কারণ এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিতে পুরো ভিজে ভিজে ঢুকতে হবে, আমি পরবর্তী স্পটগুলো ভিজিটই করতে পারবো না। যাই হোক, আবার হয়তো আসবো যদি মা চায়, আমি অবশ্যই আসবো। আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা যদি মনে করো এই কল্যাণেশ্বরী মন্দিরের আশেপাশে থাকবে, মন্দিরের গায়ে কিন্তু দু একটা হোটেল রয়েছে। তো হোটেলের রেটটা আমি জানতে চাইছিলাম, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে বলে আর ভিজিট করা সম্ভব না। আর তোমরা যারা মাইথনে পিকনিক করতে আসো, পিকনিক তো অ্যাকচুয়ালি ডে ওয়াইজই হয়, তো তোমরা যদি পিকনিক করতে আসো অবশ্যই কিন্তু মা কল্যাণেশ্বরী মন্দিরটা তোমরা দর্শন করে যেও।
মন্দির দর্শন করা কমপ্লিট। আর এখন ঘড়ি কাটা বেজে গেছে বারোটা। আর সকালে ব্রেকফাস্ট করছি আমরা এই মন্দির সংলগ্ন একটা দোকানে, কচুরি, সাত টাকা পিস কিন্তু কচুরি, তিন পিস নিচ্ছি, আঠাশ টাকা নেবে। চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আমাদের অটো জিন্দাবাদ। এখন ঘড়িতে সময় আপডেট বারোটা চব্বিশ। আমরা একদম কল্যাণেশ্বরী মন্দির থেকে টান টান, এখান থেকে চার কিলোমিটার দূরে রয়েছে maithon dam, যেটা আমাদের বাঙালি ভ্রমণ প্রেয়সী মানুষের এবং যারা পিকনিক করতে ভালোবাসো তাদের জন্য একদম best of destination Maithon dam. তো চলো তোমরা যারা মাইথন আসবে অবশ্যই মা কল্যাণেশ্বরী মন্দির দর্শন করে নিও। আর যেতে এখান থেকে সময় লাগবে মিনিট পনেরো কুড়ি। আমরা এখন পৌঁছে যাই মাইথন ড্যামে, বাকি কথা মাইথন ড্যামে গিয়ে তোমাদের সঙ্গে হচ্ছে। আমরা কিন্তু ফাইনালি এখন মাইথন ড্যামের উপরে। এই তো ড্যাম, দেখ নাও। এই মোড়টা ঘুরবো আর ড্যামে উঠে যাবো। এখন ঘড়িতে সময় আপডেট বারোটা একচল্লিশ। আর ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম একদম মাইথন ড্যামের উপর পার করে এই পারে ঝাড়খণ্ডে। মানে আমি এখন ফাইনালি কিন্তু ঝাড়খণ্ডে দাঁড়িয়ে। আর আজকে এখন আমরা এই ঝাড়খণ্ডে দাঁড়িয়ে বিভিন্ন দোকান, এখানে খাবার, স্ট্রিট ফুড থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে। তোমরা এসে খাওয়া দাওয়া করতে পারো বা দুপুরে লাঞ্চও করতে পারো। তবে খাবার এখানে কতটা ভালো হবে সেটা আমার জানা নেই, তো দুপুরে যদি আমি লাঞ্চ করি তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো। আর মাইথন অ্যাকচুয়ালি পিকনিক স্পট, এখানে দেখার মতো কিছু নেই, বাট এখানে বোটিংটা রয়েছে, আমরা এখন বোটিং করবো। আমরা যখন যেভাবে এসেছি ব্ল্যাক ডায়মন্ড ধরে, এখান থেকে ঠিক আবার সেই আমাদের যে অটো, সেই অটো কিন্তু দুশো টাকায় আমরা রিজার্ভ করেছি কল্যাণেশ্বরী মন্দির হয়ে maithon dam. তো দাদা বললো আমি ওয়েট করবো, কিছু ধরে দিন, দেখি যাওয়ার সময় কত নেয়। যদি একশো টাকা ধরি তিনশো টাকায় আমরা টোটাল কমপ্লিট করতে পারছি। তো এটা কিন্তু একদম প্রফিটেবল। তোমার নাম্বার দিয়ে দিয়েছি, তোমার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও এবং স্টেশন থেকে বেরিয়েও কিন্তু একদম ফুল দামে মার্কেটিং করে নেবে, তাহলে কিন্তু অনেকটাই কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে গাড়ি পার্কিং। আমরা কিন্তু ফাইনালি এখন ঝাড়খণ্ডে প্রবেশ করেছি। এটা ঝাড়খণ্ড যেহেতু, আর এইদিকে রয়েছে ড্যাম। এই ড্যামটা পার করলে ওয়েস্ট বেঙ্গল, আর ড্যামটা যেহেতু আমরা এপারে চলে এসেছি, এটা ঝাড়খণ্ড। পাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে যেখানে তোমরা বসে দুপুরে খাবার বা সকালের খাবার খেতে পারো। চলি মাইথনে পিকনিক স্পট, আর রয়েছে এখানে বোটিং। আর এখানকার সাইট সিন করতে নেয় একশো টাকা করে পার হেড। তোমাদের যে অটো করে আসবে সেই অটোর সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। বাট আমরা কিন্তু ঝাড়খণ্ডে এসে এখন বোটিং করবো। আর এই বোটিংয়ের জন্য এখানে বিভিন্ন ধরনের প্রাইস রয়েছে, বারোশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা। তো মার্কেটিং কিন্তু একদম চোখ মুখ বুজে করবে। বারোশো টাকাটা আমি যে বোটিংটা করবো সেটা আমাদের পাঁচশো টাকায় হয়ে যাচ্ছে। আমরা ঝালমুড়ি দ্বীপ যাবো, লক গেট যাবো, আর ওই চল্লিশ মিনিট মতো ঘুরবো আমরা টোটাল এই লেকের মধ্যে। এটা ঘুরিয়ে আমাদেরকে নামিয়ে দেবে আবার ঠিক এই স্পটে। আমরা কিন্তু একদম মাইথন যে ড্যাম, মানে দামোদর যে নদ, এবং মাইথন ড্যামে কিন্তু আমরা বোটিং করার জন্য রেডি। এখানে কিন্তু বোট পরপর সাজানো রয়েছে এবং উপরে ছাউনি থাকবে। আর আমরা কিন্তু নামবো ঠিক এই সোজা দিয়ে, এখান দিয়ে নিচে নামবো, নেমে ওখানে বোটিং করবো। আর বাইরের ওয়েদার মানে সে বিভৎস ওয়েদার আর কি, দেখার মতো কিছু নেই, দূর থেকে কিছুই বোঝা যাচ্ছে না, পুরো ঝাপসা ওয়েদার। বাট কী দেখাতে পারবো সেটা এখনও বুঝতে পারছি না, বোটিং চালু হোক তারপরে দেখছি। আর এটা রয়েছে বোটিং কাউন্টার।
তো এর হচ্ছে বোটিংয়ের কাউন্টার। তো এখানে তোমরা তোমাদের টিকিট করতে হবে, আর ওখানে বিভিন্ন রেট লেখা আছে, এটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। সেভাবে বোটিং করতে পারো, কী কী দেখবে, কী কী ঘোরাবে, কত কী নেবে, সমস্ত কিছু ওখানে দেওয়া রয়েছে। তোমরা পজ করে একবার দেখে নিও। এই ড্যামে বোটিং করতে কীরকম প্রাইস?
বোটিংয়ের আপনার আছে লক গেট তিনশো টাকা, বড় পাহাড় পাঁচশো টাকা, ছোটো পাহাড় চারশো টাকা।
হুম হুম আচ্ছা
যদি তিনটা প্যাকেজ আপনি ঘুরছেন তো মোটামুটি চল্লিশ মিনিট এক ঘন্টা টাইম পাচ্ছেন।
হুম আচ্ছা
তিনটা প্যাকেজে মিলিয়ে আপনার হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা
বারোশো টাকাতে মোটামুটি তাতে আপনার কিছু যদি হয় তো ডিসকাউন্ট হবে।
আচ্ছা, মোটামুটি কজন যেতে পারবে?
এক থেকে ছজন
এক থেকে ছজন। আর যদি টোটাল যতগুলো স্পট যদি সব ঘোরে,
টোটাল যদি পুরো ঘুরছেন তো পঁচিশশো টাকা।
আচ্ছা কতক্ষণ লাগবে ওটা?
ওটা মোটামুটি মিনিমাম দু ঘন্টা, পুরো দু ঘন্টা।
দু ঘন্টা। কজন? ওই বারো জন যেতে পারবে?
না, ছজন। হুম, হ্যাঁ হ্যাঁ, ছজন মিনিমাম।
ছজন, মানে ছজন মিনিমাম ওই বোটটাতে, তাই তো? আচ্ছা, ওই বোটটা কি স্পিড বোট না ওই হাতের হাত বোট?
হ্যাঁ, হাত বোট।
আচ্ছা আচ্ছা।
হুম।
আমরা এই সিঁড়ি দিয়ে নামলাম, আর এই এখানে রয়েছে অসংখ্য বোট, অসংখ্য বোট, মানে হাটে হাতে চলা বোট। এই হচ্ছে আমাদের বোট, একদম ফাইনালি রেডি। পাঁচশো টাকার বিনিময়ে আমরা তিনজন বোটিং করব। আর সেই সঙ্গে জলে ভ্রমণ করতে গেলে যেটা লাগে লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট পরে একদম রেডি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদার একদম ঝাঁতা ওয়েদার, মানে কি বলবো, মানে একদম কপালটা একদম খুবই খারাপ, কিছু করার নেই। বাট আমি এর মানে কে জানে ডিসেম্বর মাসের ন তারিখেও বৃষ্টি হবে ভাই। তো আমাদের পরিস্থিতিটা ঠিক এরকম, উপরে এরকম রয়েছে ছাউনি, আর হালকা বৃষ্টি হচ্ছে, বাইরে আমি যেতেই পারছি না কোনোভাবেই। তো ফাইনালি আমাদের বোট রাইড কিন্তু শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে বোট, মানে আমাদের এই তিন মূর্তি দেখতে পাচ্ছ, এই যে দুলালদা আর হচ্ছে এই মনো ভাই, হ্যাঁ এমন কথা, এই যে এই তিন মূর্তি নিয়ে কিন্তু আমরা আজকে বোট রাইড করছি। তো মাইথন তোমরা যারা ঘুরতে আসবে এই বোট রাইড কিন্তু অবশ্যই করবে। আর আমরা ঝাড়খণ্ড থেকে করছি, চারটে পাঁচটা স্পট রয়েছে বোট রাইড করা, কিন্তু মাথায় রাখবে। ড্যামটা পার করে আমরা এখন ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ড থেকে বোট রাইড করি, তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকেও বোট রাইড করতে, মানে ড্যামটা পার করার পর কিন্তু ওয়েস্ট বেঙ্গল। আর আমরা এখন ফাইনালি বোট রাইড করতে করতে পৌঁছে যাচ্ছি আমরা কিন্তু ঝালমুড়ি দ্বীপ, যেখানে ঝালমুড়ি পাওয়া যায়। ছোট্ট একটা দ্বীপ, নামা যায়, নেমে ওখানে কিছু সেলফি ফটো সব কিছু করা যায়। চলো আস্তে যাচ্ছি, দেখাবো। আর এই এমন ওয়েদারের মধ্যে বাইরে কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যদি নেক্সট টাইম আবার আসি তাহলে আবার দেখা যাবে। এই যে তোমরা দূরে দেখতে পাচ্ছ এটা কিন্তু চামচ দ্বীপ, মানে উল্টোনো চামচ দ্বীপ, কারণ চামচটা পুরো উল্টে আসে। ভালো করে ফলো করো, আমি কিছুক্ষণ স্টে করছি। এটা হচ্ছে উল্টোনো চামচ দ্বীপ, আর এর পাশে রয়েছে ওই দেখা যাচ্ছে ঝালমুড়ি দ্বীপ, মানে ওখানে ঝালমুড়ি পাওয়া যায় বলে ওই দ্বীপটার নাম ঝালমুড়ি, তাই তো বন্ধু? ঠিক বলেছে তো? হ্যাঁ ঠিক, চলো। ওই দূরে দেখো যাচ্ছে স্পিড বোট। স্পিড বোট কিন্তু কোনো দ্বীপে দাঁড়াবে না, দেখতে পাচ্ছ দূর থেকে দেখাচ্ছে তোমাদের স্পিড বোট, দেখেছো আমার চারিদিকে ঘুরবে এখন। ও স্পিড বোট, কি মজা কি মজা।
কিন্তু এখন চলে এসেছি ঝালমুড়ি দ্বীপে। এই হচ্ছে ঝালমুড়ি, কিন্তু ঝালমুড়ি নেই।
বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি ঝালমুড়ি দ্বীপের একদম সন্নিকটে।
এই ঝালমুড়ি দ্বীপে কিন্তু আমরা নামতে পারবো বোটে, কিন্তু ঝালমুড়ি দ্বীপে আসলে নামাবে না, কোনো দ্বীপে নামাবে না বোটে, বাট আমরা কিন্তু এখানে নামতে পারবো, নেমে কিছু ছবি ফটো তুলতে পারবো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঝালমুড়ি দ্বীপ।
ঝালমুড়ি দ্বীপ ফাইনালি আমরা কিন্তু আসলাম ঠিক ওই সোজা থেকে। এই হচ্ছে পুরোটাই একদম ড্যাম, মানে দামোদরের যে জল সেই জল। আর ওই দূরে দেখা যাচ্ছে উল্টানো চামচ দ্বীপ। এই হচ্ছে আমাদের নৌকা স্ট্যান্ড হয়ে গেছে। আর এটা কিন্তু পুরোটাই ঝালমুড়ি দ্বীপ। এই দাদার সঙ্গে আসলাম, পুরোটাই ঝালমুড়ি, ছোট্ট একটা দ্বীপ। এখানে কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি কিছু নেই, বাট এখানে কিছু ফটোশ্যুট, ছবি, রিলস এসবই বানাতে পারবে। আর যেটা হবে সেটা হচ্ছে মনের মানুষ, প্রিয়জন, কাপেল যদি নিয়ে আসতে পারো, এখানে কিছুক্ষণ টাইম কাটাতে পারবে। দাদা এখানে কিছুক্ষণ স্টে করবে দশ পনেরো মিনিট। টোটাল এই ট্যুরটা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের হবে। তার মধ্যে তোমরা এখানে পনেরো কুড়ি মিনিট টাইম স্পেন্ড করলে আর কিন্তু কোনো দ্বীপে কিন্তু তোমাদের নামাবে না, সোজা একদম নিয়ে যাবে এখান থেকে লক গেট, লক গেট ঘুরিয়ে আবার আমরা যেখান থেকে উঠেছি সেখানে তোমাদেরকে নামিয়ে দেবে। তো ফাইনালি আমরা এখন কিন্তু ঝালমুড়ি দ্বীপে। এই হচ্ছে ঝালমুড়ি দ্বীপ। এই আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একদম লক গেট। আর এদিকে একটা দ্বীপ রয়েছে, এই দ্বীপেও নামা যায় না। আর এই হচ্ছে লক গেট। দূর থেকে একদম ঘন কুয়াশা, মানে একদম ফগি ওয়েদার, বাট কিছু করার নেই, কারণ আজকে ওয়েদারটা এমনই খারাপ, দূর থেকে বোঝাই যাচ্ছে না। যতটা যাওয়া যায় দাদা বলছে নিয়ে যাবে, কারণ কারণ অ্যাকচুয়ালি ড্যামের ছবি কিন্তু তোলা বারণ। দূর থেকে যতটা দেখানো যায় দেখাচ্ছি তোমাদের। আমরা ড্যামের অনেকটাই কাছে চলে এসেছি, মানে ড্যামের লক গেট যেটা, মাইথন লক গেট যেটা, একদম লক গেটের একদম সামনে চলে এসেছি আমরা।
গাছে অনেক পাখি বসে আছে।
দারুণ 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 দ্বীপ, আর পুরোটাই কিন্তু ড্যাম। আর এই ড্যামের পাশেই এই রয়েছে লক গেট। ওই দেখো দূরে লক গেট দেখা যাচ্ছে। আমরা কিন্তু জলে আটকে রেখেছে, জল ছেড়ে দিলে পুরো লক গেট উপর দিয়ে চলে যাবো। ওই দিকটা পুরো ফাঁকা, ওইদিকে জল নেই তো।
ঘড়ি কাটায় সময় আপডেট একটা আটচল্লিশ, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বোট রাইড কমপ্লিট করে আমরা কিন্তু চলে আসলাম ঠিক যে পার থেকে গেছিলাম সেই পারে। এই উপর দিয়ে উঠে যাব সোজা উপরে, এবং উপরে উঠে কোথাও কোনো একটা লাঞ্চ কিছু করে নেবো, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। বাট বোট রাইড করলাম আজকে, বাইরের যা ওয়েদার সেই ওয়েদার মানে কি বলবো, দুঃখিত আমি তোমাদের কাছে, এত কষ্ট করে মানে কি বলবো তিন ঘন্টা ট্রেনে এক পায়ের উপর দাঁড়িয়ে তারপর এখানে এসে এরকম একটা ভিউ, সত্যি দুঃখজনক ব্যাপার। তো বিষয়টা হচ্ছে যে ওয়েদারের উপরে কারোরই হাত নেই, কখন কোন ওয়েদার চলবে সেটা তো আমার জানা নেই। বাট ডিসেম্বর মাসের ন তারিখে এসেও এমন একটা ওয়েদার পাবো সেটা মানে কিছু বলার নেই, মানে কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট বন্ধুবান্ধবের সঙ্গে ভাগ করে দিও। তো আমি আবার আসবো, কারণ প্রত্যেক বছর প্রত্যেকটা সিজনেই তো এসব আপডেট চলে, তোমাদের সঙ্গে সেই আপডেটগুলো শেয়ার করবো। তো চলো আর কথা বাড়াবো না, এখন উঠে যাই, উঠে গিয়ে উপরে একটা হোটেল যেখানে লাঞ্চ করবো সেটা তোমাদের শেয়ার করবো। তারপরে যে পথে এসেছি ঠিক সেই পথেই আবার চলে যাবো বাড়ি, কারণ আমাদের অটো কিন্তু সে রিজার্ভ করাই রয়েছে। তো এই রয়েছে মাইথন ড্যামের পাওয়ার প্ল্যান্ট, এখান থেকে কিন্তু টোটাল ছয় হাজার মেগাওয়াট কারেন্ট উৎপন্ন হয় পাওয়ার। এই এই সেই পাওয়ার প্ল্যান্ট, এখানে দাঁড়ানো নিষেধ, তো আমরা দাঁড়াতে পারলাম না, এবং ফটোকপিও অ্যালাউ নেই, বাট আমরা দূর থেকে রানিংয়ে করলাম। আমরা কিন্তু ফাইনালি ঢুকে গেছি একটা হোটেলে, শ্রীকৃষ্ণ হিন্দু হোটেল। এখানে কিন্তু খাবারের লিস্টগুলো রয়েছে একদম পরপর, তোমার ভিডিওটা পজ করে একবার দেখে নিতে পারো। একদম কল্যাণেশ্বরী মন্দিরের অপোজিট সাইডেই রয়েছে কিন্তু এই হোটেলটা, শ্রীকৃষ্ণ হিন্দু হোটেল। তো এই হোটেলে খাবার খেতে বসে গেছি, তো ভাত দিয়েছে, তো মোটা চালের ভাত, যদিও ওটা রত্না চালের ভাত। তো খেয়ে নিই, খাবারের মেনুগুলো তোমার দেখাচ্ছি, তারপর রেটটা বলছে। ভাত আর এখানে একটা ডাল দিয়েছে, একটা পাঁচ মিশালি সবজি আর একটা আলু পোস্ত। এর সঙ্গে কি তো জানি না, এটা হচ্ছে সবজি মিল। আমরা আসলাম ঠিক এই সোজা, এদিকে রয়েছে মন্দির আর এই রয়েছে শ্রীকৃষ্ণ হিন্দু হোটেল। এই হোটেলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করলাম। এছাড়াও এখানে আরও দু একটা হোটেল তোমরা দেখে নিও। যদি খাবারের রিভিউ যাও, ওভারঅল মিডিয়াম, মানে খুব ভালো না খুব খারাপ নয়, মানে খিদে লেগেছে খেতে পারবে, এবং খাবারের কোয়ালিটি খুব একটা ভালো নয় খুব একটা খারাপও না, তোমরা খেতে পারো। বাট এছাড়া এখানে ভালো হোটেল আমি আর দেখলাম না, তো আমার এটাই চুজ হলো, আমি এটাই খেলাম। তোমার যদি মনে হয় তোমরা খাবে, নাহলে আরও দেখে নেবে, এখানে অনেক হোটেল রয়েছে আশপাশে। মানে আমার এটাই পছন্দ হলো আর কি, তাই এটাই খেলাম। চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো স্টেশন। এখন ঘড়ি কাটার সময় আপডেট দুটো পঁয়ত্রিশ, ঘড়িতে সময় আপডেট এখন তিনটে আট। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি আবার বরাকর স্টেশনে। আর বরাকর থেকে কিন্তু আমার ট্রেন রয়েছে সেই black diamond express বিকেল পাঁচটা পাঁচে, এখান থেকে ছেড়ে আমরা ব্যান্ডেলে পৌঁছাবো মোটামুটি সাড়ে আটটার পর পর। তো বাড়ি যেতে মোটামুটি প্রায় মাঝরাত হয়ে যাবে। তো এরই আমি ব্লগার, সেই ভোর চারটে ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটার ট্রেন ধরে এসে ঘুরে একদিনে ট্যুর কমপ্লিট করলাম তোমাদের সঙ্গে। বাট কলকাতা থেকে যারা আসবে তারা তোমরা মোটামুটি ছটার দিকে ট্রেন হাওড়া থেকে ব্ল্যাক ডায়মন্ড, তারা তোমার আরামসে পৌঁছে যাবে। একদিনের ট্যুর তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে ভাগ করে নিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ডেস্টিনেশন, ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্রাভেলের সঙ্গে মতো। Bye bye.